আগ বাড়াইয়া সবার উপকার করতে হয় না।
তো ভিউয়ার, আপনি ভিডিওতে যেমন এইচডিআর ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের এইচডিআর কিন্তু তৈরি করতে পারবেন। তো এই কাজটি করতে হলে আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আপনার মোবাইলে দুইটা অ্যাপ কিন্তু থাকতে হবে। তো দুইটা অ্যাপের ভিতরে ইনস্টাগ্রাম একটি, আরেকটি হলো আপনার ক্যাপকাট। তো দুইটি অ্যাপের কথা শুনে ঘাবড়ানোর কোনো দরকার নেই, আপনার একদম খুব সহজে কিন্তু এই কাজগুলো এখান থেকে করতে পারবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো ইনস্টাগ্রাম অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখানে কিন্তু প্লাস আইকনের মতো একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি যে ভিডিওটা আপনি এডিট করবেন আপনি কি করবেন ওই ভিডিওর উপর এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে কর্নারে দেখতে পাবেন নেক্সট নামে একটা অপশন থাকবে, এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এমন ইন্টারফেস আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে এরকম গোলাকার মানে ফিল্টারের মতো, আপনি কি করবেন এই চিহ্নের উপর একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, এখানে আপনি এই সার্চ আইকনে ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি, এখান থেকে এইটা লিখে আপনি সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রোকেন টিভি এমন একটি অপশন রয়েছে, আপনি এইটা এখান থেকে খুঁজে বের করে এইখানে একটি ক্লিক করবেন। যদি আপনি এই অপশনটা এখানে না পান, আপনি অন্য কোনো অপশন এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এইখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি একটু ব্যাক করলে আপনার মোবাইলের যে ব্যাক ব্যাক বাটন রয়েছে এখান থেকে ব্যাক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন আপনার এই ভিডিওটি কিন্তু আগের থেকে কিন্তু অনেকটাই এইচডিআর কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আপনি এখান থেকে কি করবেন, এই দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশনগুলো রয়েছে এগুলো আপনি টানবেন। টানার পর আপনি এখান থেকে কর্নারে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করে এই ভিডিওটি আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে হবে। তো অবশ্যই এখান থেকে ডাউনলোড হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আপনার এখান থেকে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে ক্যাপকাট অ্যাপ রয়েছে এইখানে আমি কিন্তু ভিডিওর শুরুতে বলেছিলাম দুইটা অ্যাপ লাগবে। তো আপনি কি করবেন, ওইখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেওয়ার পর আপনি চলে আসবেন ক্যাপকাটের ভিতরে। তো ক্যাপকাটে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কি করবেন ভিডিও এডিট করার জন্য এখান থেকে নিউ প্রজেক্টে আপনি ক্লিক করবেন। তো এইখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করেছিলেন আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনি এখান থেকে এগুলো টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন।
এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে অপশন পাবেন, আপনি এখানে ক্লিক করবেন, এইটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন পাঁচ থেকে দশ, এবং এইগুলোকে আপনি আবারও টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন আপনি বিশ থেকে পঁচিশ, এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে অপশন পাবেন, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে আপনি পঞ্চাশ থেকে ষাট বাড়িয়ে দিবেন, এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম ফুল কিন্তু এইচডিআর কিন্তু হয়ে গেছে আগেরটার থেকে। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু আগের থেকে কিন্তু এইচডিআর কিন্তু বেশি হয়ে গেছে নর্মাল থেকে। তো এখন আপনি চাইলে এই ভিডিওটি ডাউনলোড করতে পারবেন, এবং ডাউনলোড করার আগে এখান থেকে আপনি এই ভিডিওগুলো টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু লাস্টে একটি ওয়াটারমার্ক থাকবে, এইখানে ক্লিক করে আপনি এখান থেকে ওয়াটারমার্কটি ডিলিটে ক্লিক করে ডিলিট করবেন, এবং এখান থেকে দেখতে পাবেন এক্সপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।